শেষ। আফগানিস্তান শেষ গরি দিয়ে। পুরো এশিয়ার মানুষর উগ্গো স্বপ্ন, বিশেষ গরি বাংলাদেশর মানুষর উগ্গো আশা ছিল যে আফগানিস্তান যে ডমিনেট গরি সেমিফাইনাল গিয়ে, এই যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, বাংলাদেশরে হারাইয়েরে সেমিফাইনাল গিয়ে, উগ্গো আশা ছিল অন্তত পক্ষে আঁরা আফগানিস্তানর সাপোর্ট গইজ্জুম, ফাইনাল খেলিবো। ইন্ডিয়া, আফগানিস্তান ফাইনাল খেলিবো, অন্তত এশিয়ার ভিতরে আঁরার কাপ পাইবো। শেষ, পুরো হতাশ। যতটুক ভালা গইজ্জে পুরো বিশ্বকাপত আফগানিস্তান, ততটুক হারাপ আজিয়ে খেলি ফেলিয়ে। এই সেমিফাইনালত আজিয়ে ততটুক খারাপ খেলি ফেলিয়ে। এই যে যারা বিশ্লেষক অল আছে, ক্রিকেট বিশ্লেষক অইতে শুরু গরি এই বিভিন্ন গণমাধ্যম যারা আছে, প্রত্যেকটা মানুষে ভিডিও বানানো হইতে শুরু গরি নিউজ গইজ্জে কিংবা সাক্ষাৎকার হইয়ে দে, এই মাঠর ভিতরে আফগানিস্তান একমাত্র টিম যারা বিশ্বর সেরা অস্ট্রেলিয়া পর্যন্ত, তারা পর্যন্ত রুখি দিত ফারিবো। কারণ এই এভারেজ রান আছিল দে 92 এভারেজ। আর ইবা অইলদে একদম স্লো পিচ। তো এই মাঠর ভিতরে আফগানিস্তানত্তুন আসলে সেরা খেলা দেহাইবার হতা। ওই এগ্গো হতা আছে বুড়ো বুড়ি মুরব্বি অলর, বেশি আগাত উডি গেলে গই দফর গরি ফরি যায়গই। আর ছোড টিম বেশি এক্সপেকটেশন গরি ফেলি আঁরা, ছোড টিম এহন আছাড় হাই ফেলি। যাই হোক, যেদ্দুর আইস্যে আফগানিস্তান বউত ভালা খেলা হাইয়ে, বউত ভালা খেলা দেহাইয়ে, তবে লাস্ট সিনান আসলে মনর মতো নয়। এই অল্প রানর ভিতরে গুটি যন্নান আসলেই নয়। খুব স্ট্রাগল গইজ্জে। আজিয়ার মাঠ ইয়ানত খুব স্ট্রাগল গইজ্জে আফগানিস্তান। অন্তত পক্ষে যদি 100 রানর টার্গেট দিত, তাও উগ্গো ফাইটিং অইতো। আর আফ্রিকার এই যে উন্নতি দেখিয়েরে আসলে প্রাউড ফিল মনে অর। এই আফ্রিকা প্রায় 32 বছর পরে প্রথমবারের মতো ফাইনালত, 32 বছর পরে। আফ্রিকার ইতিহাসর সেরা টিম আছিল 2015 সালত। AB de Villiers, Dale Steyn, তার ফাফ ডুপ্লেসি, হাশিম আমলা হইতে শুরু করে জেপি ডুমিনি, যারাই আছিল না কেন, সেরা টিম আছিল। তাও তারা সেমিফাইনালের ভিতরে হতাশ গইজ্জে। কিন্তু এই টিম লইয়েরে টানা, এই টানা আষ্ট ম্যাচ জিতি ফাইনাল, টানা আষ্ট ম্যাচ জিতি ফাইনাল। আফ্রিকা দেহাই দিয়ে। ক্যাপ্টেন এইডেন মার্করাম খুব ঠান্ডা মেজাজি প্লেয়ার, খুব ঠান্ডা মেজাজি। আর তার field set up, bowling changing অসাধারণ। এহন শুধু ফাইনালত উগ্গো চমক দেহাই লইবো। আজি রাতি হইত ফাইজ্জুম ফাইনালত হন আইয়ের, ইংল্যান্ড নাকি ইন্ডিয়া। অবশ্যই চাই এশিয়াত্তুন ইন্ডিয়া আইয়ুক, ইন্ডিয়া আইয়ুক, ইন্ডিয়া আইয়েরে কাপ জিতুক। ইন্ডিয়া বউত বছর কাপ ন জিতের, ইন্ডিয়ার টিমও সেরা আছে, তবে বাবু ফাইনাল খেলা সেরা অইবো। ইন্ডিয়া আইয়ুক, ইংল্যান্ড আইয়ুক, আফ্রিকা যাত্তে উইট্টে ফাইনাল খেলা সেরা অইবো। এহন আঁরার আশা থাকিবো দে ফাইনাল যাতে জাঁকজমকপূর্ণ অয়। আর ইন্ডিয়ার লাই শুভকামনা, ইন্ডিয়া যাতে আবার ইংল্যান্ডর সঙ্গে ভালা উগ্গো ফাইটিং স্কোর গরি জিতিয়েরে আইয়ে। আফ্রিকা ইন্ডিয়া আঁরা ফাইনাল খেলা চাইয়ুম 29 তারিখ। আশা গরি আঁরার এশিয়ার ভিতরে কাপ ইবা আইবো। অনেক অনেক শুভকামনা ইন্ডিয়া এবং আফ্রিকার লাই।